নমস্কার, আমি ডায়েটিশিয়ান Shreya Chakraborty. একটা অত্যন্ত ইম্পর্টেন্ট খাবার বলা যেতে পারে, বা আমরা তো বাঙালি, তাই আমরা বাঙালিরা সবকিছুই খাই, কিছু পান করি না। তবে ভালো ভাষায় বলতে গেলে এটাকে পান করাই হয়, আর অত্যন্ত লোভনীয় বলা যেতে পারে একটা বাঙালির যে কোনো আড্ডায় বলুন, যে কোনো গ্যাদারিংয়ে বলুন, যে কোনো ইম্পর্টেন্ট ডিসকাশনেও বলুন, এটা কিন্তু প্রচণ্ডভাবে জুড়ে আছে আমাদের সাথে। সেটা হচ্ছে চা। চা কিন্তু বাঙালির একটা প্রচন্ড ভালোবাসার জায়গা। চা ছাড়া বাঙালিকে ভাবা যায় না। তো এই চায়ের কথা যখনই আমি ডায়েটে উল্লেখ করি, পেশেন্টকে বলি, প্রথমেই পেশেন্টরা বলে আমি চায়ে কি চিনি খেতে পারবো? বা অনেকে বলেন আমি কিন্তু চায়ে চিনি খাই না। কিন্তু এই দুটোর মধ্যে একটা ব্যাপার আছে, যেটা হচ্ছে চায়ে চিনি কারা খান না, যারা হচ্ছে তারা আগেই হচ্ছে তারা হয়তো অলরেডি ডায়াবেটিক, তারা বা প্রি ডায়াবেটিক, বা হয়তো কোলেস্ট্রলের সমস্যা আছে, তো তারা চায়ে চিনি খাচ্ছে না। বা অনেকেই আছেন যারা হচ্ছে ওভারওয়েট, তারাও চায়ে চিনি খান না। কিন্তু চায়ে চিনি না খেলেই কি সব সমস্যার সমাধান হয়ে গেল? বা চায়ে চিনি খেলেই কি কোনো আর মানে অনেক সমস্যা এসে যাচ্ছে? সেটাও তো নয়। তাহলে এই কনসেপ্টটা কেন এসছে যে চায়ে আমি চিনি খাই বা চায়ে চিনি খাই না? তো এই বিষয়টা নিয়েই আজকের আলোচনা, যে চায়ে যদি চিনি খান তাহলে কি হবে, আর চায়ে যদি চিনি না দিয়ে খান তাহলে কি হতে পারে। তো চিনি তো অবশ্যই ডায়াবেটিক পেশেন্টদের আগেই না করে দেওয়া হয়, তো সেই জন্য তারা তো চিনি ছাড়াই খাবেন। কিন্তু যদি চিনি দিয়ে খাচ্ছেন কেউ, তাদের কোনো সমস্যা নেই, আমি ধরে নিলাম তাদের ওভারওয়েটও নেই, চায়ে চিনি ছাড়া তারা ভাবতেই পারেন না। কিন্তু এই চায়ে যেই চিনি দিলেন, চিনি তো এমটি ক্যালোরিজ, কোনো নিউট্রিশন গেল না চিনি থেকে। আর চাও সেরকমভাবে ক্যালোরি ধরা হয় না, তো সেভাবে কোনো নিউট্রিশনালি বেনিফিট কিছু নেই। কিন্তু এই চায়ে যেই চিনি খাচ্ছেন, ইনস্ট্যান্ট একটা এনার্জি বুস্ট হলো, কিন্তু সেই এনার্জিটা তত তাড়াতাড়ি কিন্তু আবার পড়ে গেল। আর সেইটা যে পড়লো, আরো লেথার্জিক করে দিল আপনাকে। এর ফলে এই যে চিনিটা দিলেন চায়ে, এই চিনি কিন্তু ডোপামিনকে খুব অ্যাক্টিভেট করে দিল ব্রেনে গিয়ে, যার ফলে আরো ক্রেভিং হতে শুরু করলো। এবার এই চায়ের সাথে আরো অনেক কিছু জিনিস আপনি খেয়ে নিলেন, বা চা খাওয়ার পরে অনেক রকম জিনিস আপনি খেয়ে নিলেন, যেটা চিনি আপনাকে এই অ্যাগ্রেভেশনটা করালো যে আরো কিছু খেতে হবে, একটা ক্রেভিং বাড়িয়ে দিল।
তো এর ফলে আমি তো বলি যে যারা ডায়াবেটিক নন বা আপনাকে ওভারওয়েটও হতে হবে না, কিন্তু চায়ে চিনিটা খেয়ে কোনো লাভ হয় না। চিনি এমনি সারাদিনের মতন যদি বাদ দিয়ে দেওয়া হয় খুবই ভালো, বা খেলেও অল্প পরিমাণে খান, সেটা পরিমাণটা অনেকটা কমিয়ে দিলে তবেই ভালো। এই চায়ে চিনি মেশালে কিন্তু চায়ের টেস্টটা অ্যাকচুয়ালি পাওয়া যায় না। সেটা আপনি দার্জিলিং টি খাচ্ছেন না আসাম টি খাচ্ছেন না যে কোনো ফর্মেরই আপনি যে কোনো অন্য জায়গারও টি খেতে পারেন, তো সেই টির অ্যাকচুয়াল যে ফ্লেভারটা কিন্তু এই চিনি খুব ঢাকা পড়িয়ে দেয়, কারণ চিনির ফ্লেভারটা is very strong. আর এর ফলে এই ইনসুলিন রেজিস্ট্যান্সের সমস্যাটা হয়ে যেতে পারে লং টার্মই চিনি খেতে খেতে। এর ফলে অন্য অনেক সমস্যা গ্র্যাজুয়ালি দেখা দিতে পারে। আপনি চায়ে চিনিটা ছেড়েই দিতে পারেন যদি অ্যাকচুয়াল আপনি টি লাভার হন, চায়ের স্বাদটা আপনি অনুভব করতে চান, তাহলে চিনি ছাড়া চা অলওয়েজ ভালো। কিন্তু আপনি দীর্ঘকালীন চিনি দিয়ে খেয়ে আসছেন, হঠাৎ করে চিনি ছাড়া চা তো অবশ্যই ভীষণই কষ্টকর হবে। সেই জন্য অবশ্যই সেই চায়ের মধ্যে একটু আদা কুচি, একটু দারচিনি বা এলাচ বা লবঙ্গ দিয়ে সেটাকে একটু ফ্লেভারফুল করতে পারেন, যাতে স্বাদটা একটু ভালো লাগে। কারণ প্রথম প্রথমেই একজন যে দীর্ঘকালীন চিনি দিয়ে খেয়ে আসছে তার পক্ষে চিনি ছাড়া খাওয়াটা একটু কষ্টকর, কারণ দীর্ঘকালীন এই অভ্যেসটা ছাড়াটা একটা সমস্যা তো ডেফিনেটলি। তাহলে অল্প অল্প করে আপনি চামচ যে চা চামচ আপনি চিনি দিয়ে খাচ্ছেন চায়ে, সেটা আপনাকে একটু আস্তে আস্তে কম করে দিতে হবে। তবে আমি বলি যে আপনাকে একেবারেই ছাড়তে হবে যেটা আপনি ছাড়তে চান। কম করে কোনো কিছু ছাড়া যায় না, সেটার প্রতি আসক্তিটা কিন্তু আস্তে আস্তে আরো বেড়েই যায়। তখন ভাবেন যে ঠিক আছে চিনি দিয়েই তো খাচ্ছি, কিছু সমস্যা হচ্ছে না, তাহলে খেতেই থাকি। এটাতে কিন্তু লং টার্ম চিনি দিয়ে খেতে খেতে কিন্তু দাঁতেরও সমস্যা হতে পারে, কারণ এই চিনি ক্যাভিটিজ বাড়িয়ে দিতে পারে। তো সেই কারণে আপনার এই চিনি ছাড়া চাটা অত্যন্ত জরুরি খাওয়া। সেটার জন্য আপনাকে পিসিওএস বা আপনার ওয়েটের সমস্যা থাকতে হবে না। তাই ফ্লেভারফুল চা খান। আর এই চিনি ছাড়া চা খেলে কিন্তু অনেকটা এনার্জি পাওয়া যায়, বেশিক্ষণ আপনার এনার্জিটা সাস্টেনও হয়। আর একটা জিনিস হচ্ছে আপনি অনেকবার চাও খেতে পারেন। এই বারংবার চিনি খেতে খেতে তো সারাদিনে অনেকবার চা খাওয়াও যায় না, তাহলে এই মাথার মধ্যে ঘোরে যে অনেকবার চিনি চলে যাচ্ছে। তাহলে আপনি হ্যাঁ ডেফিনেটলি তাই বলে কি 10-12 বার চা খেতে থাকবেন সেটা নয়, অন্তত 3-4 বার চা তো ডেফিনেটলি খাওয়া যায় যদি আপনি চিনি ছাড়া খান।
আর একটা বিষয় হচ্ছে, এই যে অ্যান্টিঅক্সিডেন্টগুলো থাকে, পলিফেনলসগুলো যেগুলো চায়ের মধ্যে, সেগুলো কিন্তু চিনি ছাড়া চা খেলেই তবে শরীরে গিয়ে ভালোভাবে কার্যকরী হতে পারে। এই অ্যান্টিঅক্সিডেন্ট মানেই শরীরে ইনফ্লামেশনকে কিন্তু কমাতে সাহায্য করে, বিভিন্ন ব্যথা থেকে শরীরকে অনেকটা আরাম দেয়। তো সেই জন্যে চায়ের অ্যান্টিঅক্সিডেন্টগুলো কিন্তু কাজে দিলেই সবচেয়ে ভালো। তাহলে চিনি ছাড়া চা খাওয়ারই চেষ্টা করুন, যাতে এনার্জিটাও অনেকক্ষণ সাস্টেন থাকে, যাতে আপনার অ্যান্টিঅক্সিডেন্টগুলো, চায়ের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্টগুলো শরীরে অনেক ভালোভাবে কার্যকরী হতে পারে। তো সেই জন্য অবশ্যই চিনি ছাড়া চা খাওয়ারই চেষ্টা করুন। তবে মাঝে মধ্যে যদি চিনি দিয়ে খান তাতে কোনো সমস্যা নেই। রেগুলার যদি আপনি এক্সারসাইজ করে সেটা বার্ন আউট করে দিতে পারেন, খুবই ভালো, খুবই কার্যকরী। আর একটা বিষয় অবশ্যই বলতে চাই যে আগেই চিনিটাকেই চা থেকে বাদ দিয়ে দেবেন না। চিনিটাকে বাদ দিয়ে দিলেন মানেই আপনার পুরো ডায়েট কন্ট্রোল হয়ে গেল না। চিনি তো বাদ দিতেই হবে, তার সাথে সাথে আরো যে উল্টোপাল্টা সারাদিনে খাবার দাবার খাচ্ছেন সেটা থেকেও নিজেকে বাদ দিতে হবে। কারণ আপনি ভাবছেন যে আমি তো চিনি বাদ দিয়ে দিয়েছি চা থেকে, তাহলেই তো আমার সব হয়ে গেল, ডায়েট হয়ে গেল। কিন্তু আপনি হয়তো একটা রোল খেয়ে নিলেন, আপনি হয়তো একটা চপ খেয়ে নিলেন, এগুলোতেও কিন্তু অনেকটা ক্যালোরি চলে গেল। হাফ চামচ চিনি চায়ে খেলে অতটা ক্যালোরি গেল না, কিন্তু এই যে ওই পুরো যে এই ভাজাভুজি, এই দিনের পর দিন অনেক যে তেল বারংবার ইউজ হয়ে যেসব খাবারগুলো খাচ্ছেন বা অনেকক্ষণ না খেয়ে আছেন, সেটাও কিন্তু আলটিমেটলি আপনার শরীরে স্ট্রেস বাড়িয়ে কিন্তু ওয়েট গেইন করে দিতে পারে। তো সেই জন্য যদি চিনিও বাদ দেন চা থেকে, তাহলে তার সাথে সাথে একটা হেলদি ডায়েটেও আসতে হবে, যেটা আপনার ওয়েট ম্যানেজমেন্ট, আপনার শরীরের নানান সমস্যাগুলোকে সমাধান করতে পারবে। কিছুটা তো জেনেটিক সমস্যা হয়, আপনি বলবেন আমি এত কিছু করেও তো আমার এই সমস্যাগুলো হয়েছে, কিছুটা জেনেটিক, কিন্তু জেনেটিক বলেই সেটা ছেড়ে দিলে হবে না। আপনি যদি অলরেডি জেনে যান যে আমার এই সমস্যাগুলো হতে পারে, তাহলে সেটার জন্য আগে থেকেই আপনাকে ব্যবস্থা করতে হবে। যেরকম যদি কেউ ফ্যামিলিতে দেখে থাকেন যে অলরেডি ফ্যামিলিতে ডায়াবেটিস আছে, আপনার হায়ার চান্স হওয়ার, তাহলে প্রথম থেকেই এই চিনি ছাড়া জীবনটা চুজ করুন, সেটা শুরুটা করুন চিনি ছাড়া চা দিয়ে, তাহলেই দেখবেন লাইফ অনেক ইজি হয়ে যাচ্ছে। আর তার সাথে সাথে একটা হেলদি ডায়েট, একটা হেলদি লাইফস্টাইল, তার সাথে সাথে এক্সারসাইজ, এইভাবে মেনটেন করে চললে দেখবেন আর অতটা সমস্যা হচ্ছে না, বা সমস্যা হলেও সেটা ইজিলি সমাধান করতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।